নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কিছুদিন আগে অবধি শেখ হাসিনা আওয়ামী লীগের ফেসবুক পেজে তার অফিসিয়াল বক্তব্য রাখতেন, তাই নিয়ে মোহাম্মদ ইউনূসের বেজায় রাগ। তিনি তখন ভারতকে বললেন, শেখ হাসিনাকে আপনারা জায়গা দিয়েছেন ঠিক আছে, কিন্তু উনি যেন ভারতে থেকে মুখ বন্ধ রাখে। এবং তিনি ভাবলেন তার এই ছোটখাটো পাড়ার মস্তানের মতো ছুটকা ছাটকা হুমকি দিয়ে ভারতের জয়শঙ্কর এবং অজিত দোভাল জুটি ভীষণ মাত্রায় ভয় পেয়ে যাবেন। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গিয়ে বলবেন যে শেখ হাসিনার যেন মুখ বন্ধ রাখা হয়, না হলে বাংলাদেশ আবার পাকিস্তানের থেকে রকেট ফকেট নিয়ে আমাদের আক্রমণ করতে পারে। কিন্তু বাস্তবে দেখা গেল সম্পূর্ণ অন্য চিত্র। শেখ হাসিনা শুধু ভারতে আছেন তাই নয়, ভারতে তাকে অতিথি আপ্যায়নে রাখা হয়েছে। এমনকি যে বিলাসবহুল স্যুটে তাকে রাখা হয়েছে তা আন্তর্জাতিক দেশের একাধিক অতিথিরা যখন ভারতে ট্রাভেল করেন এই ধরনের আদব কায়দা তাদেরকে কিন্তু দেওয়া হয়। অর্থাৎ শেখ হাসিনার মুখ বন্ধ করার চেষ্টা তো ভারতবর্ষ করেইনি, উল্টে বাংলাদেশের একাধিক ছুটকা ছাটকা হুমকি এবং খুচরো হুঁশিয়ারিকে কার্যত উড়িয়ে দিয়েছে ভারতবর্ষ। তবে কাল সম্ভবত শেখ হাসিনা সব থেকে বড় বিস্ফোরণটা ঘটালেন যখন আমেরিকায় আওয়ামী লীগের একটি ভার্চুয়াল সমাবেশে তিনি যোগদান করলেন। ডোনাল্ড ট্রাম্পকে এর আগে তিনি শুভেচ্ছা বার্তা জানিয়েছিলেন। ডোনাল্ড লু তারপরেই ভারতবর্ষ সফরে আসছেন। আর ডোনাল্ড লু ভারতবর্ষে আসার পর শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ যে বদলে যেতে পারে তা আমি আগের একাধিক ভিডিওতে আপনাদের তুলে ধরেছি। এই পোস্টার যখন মার্কেটে এসেছিল তখন বাংলাদেশের পক্ষ থেকে এই পুরো বিষয়টাই ভারতীয় গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু শেখ হাসিনা সমস্ত গুজবকে কার্যত ধূলিসাৎ করে তিনি ভার্চুয়ালি মিটিংয়ে উপস্থিত হন। শুধুমাত্র উপস্থিত হওয়া নয়, তিনি পনেরো থেকে কুড়িটা এমন পয়েন্ট বলেন যা মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক প্রাঙ্গণে কার্যত উলঙ্গ করে রেখে দিলেন। কিন্তু এক্ষেত্রে শেখ হাসিনার সব থেকে ভালো যে অ্যাটিটিউডটা লেগেছে, সম্ভবত এই প্রথম তিনি পাল্টা দেওয়ার একটা চেষ্টা করেছেন। তিনি কার্যত মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন এবং সব শেষে বলেছেন বাংলাদেশের মাটিতে এই মোহাম্মদ ইউনূস, এই স্বৈরাচারী সমন্বয়ক উপদেষ্টাদের তিনি কার্যত বিচারের আওতায় আনবেন।
কেন বাংলাদেশকে এই বাংলাদেশের এই অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে। গুলি করে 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 বলে হাসিনার বিচার করবে, কি বিচার করবে? আমি তো কি অন্যায় করেছি? গরিবদের পেটে ভাত দিয়েছি, এটা অন্যায়? দারিদ্র্যমুক্ত করেছি, এটা অন্যায়? জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, হত্যাকুর ষড়যন্ত্র রাজনীতি বন্ধ করেছি, এইগুলি আমার অন্যায়?
আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি, আমি তো মানুষের জীবন নিতে আসিনি, আমি মানুষের জীবন দিয়েছি, জীবন উন্নত করেছি। যারা জীবন নিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে।
অর্থাৎ ডোনাল্ড লুয়ের ভারতে আসা, ডোনাল্ড ট্রাম্পের জানুয়ারিতে ক্ষমতায় বসা, নরেন্দ্র মোদী কার্যত ওয়েটিং গেম খেলা এবং শেখ হাসিনার এই পাল্টা চ্যালেঞ্জ, আপনারা হয়তো অনেকে দুয়ে দুয়ে চারটা করে ফেলতে শুরুই করে দিয়েছেন। রাজনীতি একটা লম্বা দৌড়ের খেলা স্যার, এখানে তাড়াহুড়ো করতে গেলেই আপনি পস্তাবেন। আরো একটা ইন্টারেস্টিং বিষয় দেখুন, শেখ হাসিনা এরকম বক্তৃতা দিলেন আট তারিখ, আর আজকে ভারতবর্ষ নাকি বাংলাদেশের সঙ্গে মিটিং করছে। ভারতবর্ষের বিদেশ সচিব এই মিটিংয়ে অংশগ্রহণ করবে, আর বাংলাদেশেরও কোনো উপায় নেই, তারা বারংবার করে ভারতবর্ষকে হুমকি হুঁশিয়ারি দেওয়ার পরেও ভারতের সঙ্গে মিটিং করতে হচ্ছে। এর আগে তারা শেখ হাসিনা ইস্যুতে বারংবার করে ভারতবর্ষকে অনুরোধ জানিয়েছিলেন শেখ হাসিনা যেন মুখ বন্ধ রাখে। আজকে এই মিটিংয়ে কি তারা ফের একবার শেখ হাসিনাকে নিয়ে মরা কান্না গাইবেন? এই প্রশ্ন আমার থাকলো। আর যদি তারা সেটা গায়েও, আমার দৃঢ় বিশ্বাস মিডিয়ার সামনে সেটা কিন্তু তারা বলবেন না। মিডিয়ার সামনে কার্যত তারা বাঘ, আসলে যে তারা আন্তর্জাতিক প্রাঙ্গণে ইঁদুর, তা কিন্তু কালকে শেখ হাসিনা ফের একবার বুঝিয়ে দিয়েছেন। আরো একটা উল্লেখযোগ্য বিষয় দেখুন, এই শেখ হাসিনার পুরো মিটিং পর্ব নিয়ে ভারতের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট নেই, আমেরিকা কিছু বলছে না, বিশ্বের একাধিক প্রভাবশালী সংগঠনও কার্যত চুপ। অর্থাৎ বকলমে তারা শেখ হাসিনার এই পাল্টা দেওয়ার পদ্ধতিটাকে এনজয় করছেন। শেখ হাসিনা কিভাবে ফিরবেন তা হয়তো শেখ হাসিনাই সব থেকে ভালো জানেন। অন্তত কালকের এই মিটিং এর পর আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে আত্মবিশ্বাসে এক ফোঁটা চির ধরেনি শেখ হাসিনার। উল্টে বাংলাদেশে যে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই অরাজকতা পরিস্থিতি শেখ হাসিনার ফাতা পাদে কার্যত ট্র্যাপ বলে আমার মনে হয়েছে, যে ট্র্যাপে বারংবার মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার হাতে বলার মতো কিছু তুলে দিচ্ছেন। কালকে শেখ হাসিনা কি বলেছেন? শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন, আমি পার্টিকুলারলি দশ থেকে পনেরোটা পয়েন্ট আপনাদের সামনে বলতে চাই, তাহলেই আপনারা বুঝবেন রাজনীতিবিদ হিসাবে শেখ হাসিনা বর্তমান সময়ে কেন মোহাম্মদ ইউনূস এবং তার এই ছুটকা ছাটকা উপদেষ্টা সমন্বয়কদের থেকে এগিয়ে থাকবেন। তার কথায় বর্তমান কথা যেমন আছে, ঠিক তেমন তেমন অতীতের স্মৃতিচারণ তিনি করেছেন। অর্থাৎ বাংলাদেশের মানুষকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন কোন আমলটা ভালো, সেই তুলনা এবার হয়তো মানুষই করুক। আর আসলে ভবিষ্যতে বাংলাদেশটা কোন দিকে যেতে চায় সেই একটা দিশাও কিন্তু শেখ হাসিনা দিয়ে দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন এই যে কোটা আন্দোলন মস্ত বড় ষড়যন্ত্র, তা তো মোহাম্মদ ইউনূসই বলেছেন।
এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, দু হাজার সাতেও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে। যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার চব্বিশের জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয়, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল। কথাটা বাস্তব, কারণ কোনো কোটা ছিল না, সব দাবি মানা হয়ে গেছিল। কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে? আর এই আন্দোলনের কোনো নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি।
অর্থাৎ তিনি শুরু করলেন কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের বিরোধী নেত্রী বা নেতা ক্লিন্টনকে আঁকড়ে ধরে। এখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কনফিডেন্স নেওয়ার একটা চেষ্টা কিন্তু শেখ হাসিনা করেছেন। দেখুন, ব্যক্তিগতভাবে যেটা আমার মনে হচ্ছে আমি সেটাই বলছি, অর্থাৎ একদম সহজ সরল ভুল পদক্ষেপ মোহাম্মদ ইউনূস যেভাবে জাতিসংঘে নিয়ে এসছেন, অন্তত উনি ওই সময় যখন বোঝেননি জো বাইডেন এরকম হেরে যেতে পারেন, সেই প্রেক্ষাপটটাকে অবতারণা করে তিনি বলেছেন ক্লিন্টন ফাউন্ডেশনের কথা। সেখানে তিনি মাস্টার মাইন্ড হিসাবে যাকে চিহ্নিত করেছেন, তিনি আসলে বাংলাদেশের ছাত্র আন্দোলনের পিছনের কলকাঠিটি নেড়েছিলেন, যা মোহাম্মদ ইউনূস কিন্তু স্বীকার করেছেন। আমি বলিনি, কালকে শেখ হাসিনা বলেছেন, কারণ মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন। অত্যন্ত ম্যাচিওর একটা ভাষণ। পরবর্তীকালে বলেছেন যে কোটা আন্দোলনের একটা আন্দোলন তৈরি হয়ে গেল, সেই আন্দোলনের নেতাটা কে ছিল, কেন আন্দোলন মানে কোটাদের সমস্ত আন্দোলন মেনে না, মানে এই যে দাবি, এই দাবিগুলো মেনে নেওয়ার পরেও কেন আন্দোলন চললো, এই উত্তর কে দেবে? এই উত্তর মোহাম্মদ ইউনূসের কাছেও নেই। পাশাপাশি তিনি বলছেন চিফ জাস্টিসদের অপমান করা হয়েছে, মানবাধিকার কমিশনকে সরিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই কোটা আন্দোলনের নামে যে আন্দোলন কার্যত মানুষের সামনে রেখে, কারণ মানুষের সামনে রেখে একটা নতুনভাবে বাংলাদেশকে গড়ার ডাক মোহাম্মদ ইউনূসরা দিয়েছিলেন এবং এর পিছনে কোনো বিদেশি শক্তির মদত ছিল, সেই বিদেশি শক্তি যখন ক্ষমতায় মোহাম্মদ ইউনূসকে বসালেন, তারা সকলের আগে সরকারি কমিটিগুলোকে সরিয়ে দিলেন, আইন প্রশাসনকে নিজেদের হাতে কন্ট্রোল করার জন্য প্রধান বিচারপতিকে সরিয়ে দিলেন, তা বলছেন শেখ হাসিনা। অর্থাৎ
অধিকার কমিশন করে এক এক প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সকলকে সেখান থেকে বাধ্য করেছে পদত্যাগ করতে। আওয়ামী লীগের নেতাকর্মী শুধু না, আমাদের যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, তিনশো সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল, চাকরিচ্যুত।
এই ভাষণ নির্বাচনের আগে যেমন একটা নির্বাচনী সভা হয়, সেই ভাষণ হিসাবে আপনাকে কনসিডার করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন শেখ হাসিনা খাতায় কলমে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার ভাষণ আমার কাছে অন্তত নির্বাচনী ভাষণ নয়, তার ভাষণ অনেক বেশি আন্তর্জাতিক মহলে দেশের পলিটিক্সকে তুলে ধরার ভাষণ বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তারপর তিনি আওয়ামী লীগের নেতাদের কেন খুন করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে, সে কথাগুলো উনি বলেছেন। পাশাপাশি উনি অদ্ভুত একটা কথা বলে দিয়েছেন। দেখুন, প্রথম ভাষণে উনি আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে কনফিডেন্স নিয়েছেন ক্লিন্টনের কথা বলে, পরবর্তীকালে তিনি বলেছেন, কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হলো? যখন গ্রেফতারই করা হলো তখন কেন তাকে আইনজীবী সাহায্য দেওয়া হলো না? অর্থাৎ এক্ষেত্রে ভারতকে কনফিডেন্সে নিয়েছেন শেখ হাসিনা। একদম টু the point ভাষণ, কোনো অতিরঞ্জকীয় কথাবার্তা নেই। ডোনাল্ড ট্রাম্পকে যেমন কনফিডেন্সকে উনি ক্লিন্টনের কথা বলে নিয়েছেন, যখন উনি জানেন যে ক্লিন্টনের সাথে মোহাম্মদ ইউনূসের সম্পর্ক অত্যন্ত ভালো বলে ডোনাল্ড ট্রাম্প কার্যত ইউনূস বিরোধী, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হিন্দু নেতা, সনাতনী নেতা চিন্ময় দাসকে গ্রেফতারের বিষয়ে তিনি কথা বলে ভারতবর্ষকে কিন্তু কনফিডেন্সে নিয়েছেন, যা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। বাংলাদেশে ন্যায় বিচার নাই।
এটা তো ভারতের কথা, দুদিন আগে ভারত প্রেস কনফারেন্সে এই কথা বলেছে, ফলে আলটিমেটলি কথাটা কার সেটাই একটা বড় প্রশ্ন। আর এটাই হলো ডিপ্লোম্যাসি, এটাই হয়তো কূটনৈতিক চাল যা শেখ হাসিনা এবং ভারতবর্ষ একসঙ্গে আমেরিকাকে সঙ্গ নিয়ে ইউনূসের বিরুদ্ধে বর্তমান সময় খেলছে। পরবর্তীকালে বলছে, আমি তো কম্পিউটার দিয়েছি, আজকে যুবকরা ছাত্ররা হাতে লাঠি তুলে নিচ্ছে, একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, এই বাংলাদেশ তো আমাদের বাংলাদেশ নয়। সকলের আগে ইউনূসের মানি লন্ডারিং বিষয়ে যে মামলাগুলো আছে সেগুলো তদন্ত করুক, আমার বিষয়ে তদন্ত ওরা পরে করবে। পাশাপাশি কিসের নামে ছশো মানে ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলাটা উইথড্র করা হলো?
ছেষট্টি কোটি টাকা ট্যাক্স, কত সম্পদের মালিক যে এত টাকা ট্যাক্স হয়? সেই ট্যাক্সও তার দেওয়া লাগবে না। করিয়ে নিয়ে নিজের দুর্নীতি মামলা প্রত্যাহার করে নিয়ে অন্যের দুর্নীতি খুঁজতে যাওয়া আর অন্যকে ট্যাক্স দেওয়ার জন্য আবেদন করা, এটা কোন ধরনের মানসিকতা, কোন ধরনের খেলা? বা এটা তো জাতির সাথে তামাশা করা। সে তো
কেন দিনের পর দিন ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো চলছিল সেগুলোকে উইথড্র করা হয়েছে? খোদ শেখ হাসিনা সরাসরি ইউনূসকে চ্যালেঞ্জ করে কথাগুলো বলছেন। পাশাপাশি বলছেন, আমার সময় দেশটি পঁয়ত্রিশতম অর্থনীতির দেশে গেছিল, দু হাজার পঁয়ত্রিশ সালে আমরা পঁচিশতম জায়গায় চলে যেতে পারতাম, কিন্তু তথ্য বলছে বর্তমান সময় দক্ষিণ এশিয়ার পলিটিক্সে সর্বোচ্চ মুদ্রাস্ফীতি কিন্তু বাংলাদেশের শেষ তিন মাসে, ব্যাংকগুলো দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে, জিডিপি কার্যকরীভাবে ভীষণ মাত্রায় কমে গেছে। ফলে সব মিলিয়ে সামাজিক ইস্যুকেও কিন্তু শেখ হাসিনা অ্যাড্রেস করলেন। পাশাপাশি বললেন, যারা বাংলাদেশকে অশান্ত করলো সেই খুনি স্বৈরাচার সমন্বয়ক উপদেষ্টাদের বিচার বাংলাদেশের মাটিতেই করব। এটাই হলো ভিনটেজ শেখ হাসিনা, যে আর ভাষণে বাংলাদেশের বাংলাদেশকে আঁকড়ে ধরে ভারতকে কনফিডেন্স নেওয়ার মতো বিষয় ছিল চিন্ময় দাসকে কেন্দ্র করে। সংখ্যালঘু অত্যাচার নিয়ে তিনি কথা বলেন ক্লিন্টন ফাউন্ডেশনকে তিনি টেনে আনেন, অর্থাৎ একটা বৃত্ত তিনি সম্পূর্ণ করেন, যা অত্যন্ত বড় একটা রাজনৈতিক চরিত্রের সব থেকে বড় গুণ বলে আমার মনে হয়। পরবর্তীকালে তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন সংবিধানের সাতের অনুচ্ছেদের খ ধারা অনুযায়ী অবৈধভাবে যারা ক্ষমতা দখল করবে তারাই অপরাধী। একজন জনপ্রতিনিধি শুধু জনপ্রতিকে প্রতিনিধিকে ক্ষমতা ট্রান্সফার করতে পারে। মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংবিধান অনুযায়ী সব থেকে বড় অপরাধটা করেছেন এইভাবে ক্ষমতায় বসে।
এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদে খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হবে।
অর্থাৎ সংবিধানটা বাংলাদেশে শেখ হাসিনার থেকে ভালো কে বোঝেন। যতই মোহাম্মদ ইউনূসরা সংবিধান পরিবর্তন করুন, সাতর সাতের অনুচ্ছেদের খ ধারা হয়তো মোহাম্মদ ইউনূসরা পড়েননি, কারণ এরা সংবিধান পড়েন না। এরা খালি বাইরে আওয়াজ গরম করার জন্য এই বদলাও, এই করো, এই করো, ওই করো, ভারত খারাপ, এই খারাপ, এর ভিত্তিতে দাঁড়িয়ে রাজনীতিটা করেন। শেখ হাসিনা কিন্তু সংবিধান পড়েছেন, রাজনীতি করেছেন, রাজনৈতিক রক্ত তার শরীরে, আন্তর্জাতিক মহল কিভাবে তার বিরুদ্ধে মানে তার ইউনূসের বিরুদ্ধে জোটবদ্ধ হতে পারে তা জানেন। সব মিলিয়ে একটা ম্যাচিওর ভাষণ যা আজকে আন্তর্জাতিক স্তরে ভাইরাল। আমার দৃঢ় বিশ্বাস সমস্ত দেশের মিডিয়া এই পুরো বিষয়টিকে নিয়ে কাটাছাড়া করবে। তবে আমার ব্যক্তিগত অনুভূতি, আমি আরো নিঃসন্দেহে এই বিষয়ে ডিটেল ভিডিও বানাবো। সবে ভাষণটা একটু শুনেছি, পুরোটা শুনে আরো আঙ্গিক যদি থাকে আপনারা যদি বলেন, কমেন্ট যদি করেন, আমি নিঃসন্দেহে পুরো বিষয়টা নিয়ে আরো অনেকগুলো ভিডিও বানাতে পারি। তবে সর্বশেষ কথা যেটা উনি বলেছেন, খুনিদের বিচার করব বাংলার মাটিতে।
ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে, সে বিচার হবে।
আর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আবার কি? আপনারা নিজেদের মতো ক্ষমতায় লোক বসিয়ে আন্তর্জাতিক আদালতের মতো একটা বিষয় করে বিচার করছেন, এটাও তো একটা ফেক। অর্থাৎ কার্যত মোহাম্মদ ইউনূসকে উলঙ্গ করে রেখে দিলেন শেখ হাসিনা, কার্যত মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বুঝিয়ে দিলেন শেখ হাসিনা ফিরছেন, ডোনাল্ড ট্রাম্প আছে, ভারত আছে, একসঙ্গে জোটবদ্ধ হয়ে যদি এই বাংলাদেশেরকে কার্যত ধূলিসাৎ করতে চায় এই আন্তর্জাতিক মহল, তাহলে ইউনূস সরকার কোথায় পালাবেন? শেখ হাসিনা তো মুখ ইউনূস সরকার বন্ধ করতে পারছেন না। পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী করবেনটা কি, এটাই তখন মোহাম্মদ ইউনূসের কাছে সব থেকে বড় প্রশ্ন। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। আর যদি এই বিষয়ে আরো কোনো ভিডিও আপনার আমার থেকে এক্সপেক্ট আপনারা করেন, কমেন্টে নিঃসন্দেহে জানাবেন, আমি পুরো ভিডিওটা দেখে আরো অ্যানালাইসিস করার চেষ্টা করব। ধন্যবাদ।